বিহারে ভোট অধিকার যাত্রা শুরু রাহুল গান্ধীর। ইন্ডিয়া জোটের নির্বাচনী মহড়া ঘিরে উত্তাপ ছড়ালো বিহারের রাজনীতিতে। রাহুলের যাত্রা শুরুর পরেই সংবাদ সম্মেলন নির্বাচন কমিশনের। পক্ষপাতদুষ্ট নই, যাত্রার শুরুতেই দাবি নির্বাচন কমিশনের। ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা, নির্বাচন কমিশনের উদ্দেশ্যে পাল্টা তোপ রাহুল গান্ধীর। একটি নির্দিষ্ট ঠিকানা দিয়ে প্রশ্ন তুলেন রাহুল, মাত্র দশ ফুট চওড়া ঘরে কি করে আশি জন ভোটার থাকেন? পঁচিশটি লোকসভা আসনে নির্বাচন কমিশনের সৌজন্যে কারচুপি করে তেত্রিশ হাজারেরও কম ভোটে জিতেছেন বিজেপি প্রার্থীরা, অভিযোগ। আজ বিহারের সাসারাম থেকে ভোট অধিকার যাত্রা শুরু করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেই ভোট অধিকার যাত্রা শুরু করে রাহুল গান্ধী মন্তব্য করলেন যে নিবিড় সংশোধনী অভিযান অর্থাৎ এসআইআর এর মাধ্যমে বিহারে ভোট চুরির চক্রান্ত বানচাল করে দেওয়া হবে। জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপিকে এক বন্ধনীতে রেখে রাহুলের যাত্রা শুরুর কিছুক্ষণ পরে ডিফেন্স সাজিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি দাবি করলেন, শাসক হোক কি বিরোধী, কোনো পক্ষের হয়েই কাজ করে না নির্বাচন কমিশন। কমিশন নাকি পক্ষপাত দুষ্ট নয়। রাহুল গান্ধীর যাত্রা শুরুর আর কমিশনের সাংবাদিক সম্মেলন দুটি আজ পূর্ব নির্ধারিত কর্মসূচি নির্ধারিত ছিল। তবে তার যাত্রা শুরুর দিনেই যেভাবে নিজেদের নিরপেক্ষ বলে দাবি করল ভারতের নির্বাচন কমিশন, এরপরেই যাত্রা থেকে রাহুল গান্ধী পুনরায় বললেন, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা। প্রসঙ্গত, বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনী অভিযান অর্থাৎ এসআইআর এটি চালিয়ে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটমুখী বিহারে বিজেপি তথা এনডিএ জোটের সুবিধা করে দিতেই কমিশনের এই ভোট চুরি বলে দাবি করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির প্রমাণও পেশ করেছেন রাহুল গান্ধী। সাংবাদিক সম্মেলন করে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রে দৃষ্টান্ত তুলে ধরেছেন রাহুল গান্ধী। এতে দাবি করেছেন যে দু হাজার চব্বিশের লোকসভায় ওই কেন্দ্রের অধীন সাতটির মধ্যে ছটি বিধানসভায় পিছিয়ে ছিল বিজেপি, কিন্তু মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে এক লক্ষ চোদ্দ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে গিয়ে শেষ অবধি বত্রিশ হাজার ভোটে কিভাবে জিতেছিল বিজেপি। লোকসভার বিরোধী দলনেতা আরও দাবি করেন, দেশের এমন পঁচিশটি লোকসভা আসনে নির্বাচন কমিশনের সৌজন্যে কারচুপি করে তেত্রিশ হাজারেরও কম ভোটে জিতেছেন বিজেপির প্রার্থীরা। একটি নির্দিষ্ট ঠিকানা দিয়ে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে প্রশ্ন তুলেন রাহুল গান্ধী। তিনি বলেন যে মাত্র দশ ফুট চওড়া ঘরে কি করে আশি জন ভোটার থাকেন? এই পরিস্থিতিতে বিহারে ভোট অধিকার যাত্রার কথা ঘোষণা করেছিলেন রাহুল গান্ধী। আর আজ রবিবার বিহারের সাসারাম থেকে শুরু হয়েছে সেই পদযাত্রা। ষোলো দিন ধরে বিহারের কুড়িটি জেলা ঘুরে মোট তেরোশো কিলোমিটার পথ অতিক্রম করবেন রাহুল গান্ধী। উদ্বোধনী পর্বে যাত্রাপথে হুড খোলা জিপে রাহুলের সারথি হিসেবে দেখা গিয়েছে বিহারের বিজেপি বিরোধী মহাজোটের অন্যতম শরিক আরজেডির মুখ তেজস্বী যাদবকে।